আসসালামু আলাইকুম পাইকার ভাই বোন ও বোনরা, স্বাগত রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস থেকে। আজ আমরা আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের নেকাব ও হিজাব আইটেম। এটি হচ্ছে সর্ট ঝুল নেকাব, খুব কোয়ালিটি সম্পন্ন নেকাব এটি। ঝুলগুলো খুব সুন্দর ঝুল লাগানো হয়েছে এর মধ্যে, এবং প্লেটের মধ্যে যে ঝুলটি বকলেসটি লাগানো হয়েছে সেটি খুব মানসম্মত বকলেস লাগানো হয়েছে এবং প্লেটটির মধ্যে রাবার সিট লাগানো রয়েছে এবং চার কোনায় কোনা লাগানো রয়েছে, নিচের কোনায় কোনা লাগানো রয়েছে। এটির price হচ্ছে মাত্র 110 টাকা। ডাবল পার্টের এই মেকআপটি, এটির price হচ্ছে মাত্র 110 টাকা পিস। বিভিন্ন ধরনের বকলেসের ডিজাইন রয়েছে এটির মধ্যে। এটা হচ্ছে এক পার্টের সর্ট নেকাব, এটির মধ্যেও কর্নারে কর্নার লাগানো রয়েছে, ফিতায় কোয়ালিটি সম্পূর্ণ ঝুল লাগানো রয়েছে এবং প্লেটের মধ্যে মানসম্মত বকলেস লাগানো রয়েছে। এটি হচ্ছে এক পার্টের সর্ট নেকাব, এটির মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। এটার price হচ্ছে মাত্র 80 টাকা পিস। এটা হচ্ছে এক পার্টের সর্ট নেকাব, ফিতায় ঝুল লাগানো রয়েছে এবং প্লেটের মধ্যে ঝুল লাগানো রয়েছে। এটির price হচ্ছে মাত্র 50 টাকা পিস। এক পার্টের ঝুল নেকাব, এটিও এক পার্টের ঝুল নেকাব, সর্ট ঝুল নেকাব। এটির price হচ্ছে মাত্র 50 টাকা পিস। এটি দুই পার্টের ঝুল নেকাব, এটি কর্নার প্লেটের কোনায় কোনা লাগানো রয়েছে এবং নিচে কোনা লাগানো রয়েছে, ফিতায় ঝুল লাগানো রয়েছে। এটির price হচ্ছে মাত্র 80 টাকা পিস।
এটা হচ্ছে দুই পার্টের সর্ট নেকাব, এটির প্লেটের মাঝে রাবার সেট লাগানো রয়েছে এবং কোয়ালিটি সম্পন্ন করা হয়েছে এটি। এটির price হচ্ছে মাত্র 60 টাকা পিস।
এটা হচ্ছে এক পার্টের সর্ট নেকাব, এটির price হচ্ছে মাত্র 40 টাকা পিস। এক পার্টের সর্ট নেকাব, এটির price মাত্র 40 টাকা। এটা হচ্ছে কারচুপি করা নেকাব, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে এই কারচুপি নেকাবগুলোর মধ্যে। এটি হাতের কাজ করা, এগুলো পুঁতি এবং সুতার মাধ্যমে কাজগুলো করা হয়েছে। এটির price হচ্ছে মাত্র 70 টাকা পিস। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে এর মধ্যে। এটা হচ্ছে এক পার্টের ঝুল নেকাব, ভি কোনা বা ভি নেকাব যেগুলোকে বলা হয়। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। বিভিন্ন ধরনের ডিজাইন বলতে নিচের যে পাথরের কাজগুলো করা হয়েছে, কাজগুলো বিভিন্ন ধরনের পাথরের করা হয়েছে। এবং এটার মধ্যে গোল্ডেন কালার করা হয়েছে, এটার মধ্যে কালো গোল্ডেন এর মিক্স রয়েছে।
এটা কালো মধ্যে করা হয়েছে এবং এটি পাইপ এবং পুঁতির কম্বাইন মিক্স করে করা হয়েছে। এগুলোর price হচ্ছে মাত্র 60 টাকা পিস। এক পাটের ঝুল নেকাব, price মাত্র 60 টাকা করে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে করা হয়েছে, পাইপ লাগানো হয়েছে এটার মধ্যে। এটিও গোল্ডেন কালারের মধ্যে করা হয়েছে, পাইপ এবং পুঁথির কম্বাইন করা হয়েছে। এক পাটের ঝুল নেকাব price মাত্র 60 টাকা পিস। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে এর মধ্যে। এটিও এক পাটের ঝুল নেকাব, অর্থাৎ অনেকগুলো ডিজাইন রয়েছে এক পাটের ঝুল নেকাবের মধ্যে। price মাত্র 60 টাকা। এটা হচ্ছে দুই পাটের ঝুল নেকাব, কালো পুঁতি লাগানো রয়েছে এর মধ্যে। এটার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের পুঁতির কাজ করা রয়েছে। এটা হচ্ছে কালো এবং গোল্ডেন পুঁতির কম্বাইন রয়েছে এটির মধ্যে। দুই পাটের ঝুল নেকাব, এগুলোর price হচ্ছে মাত্র 80 টাকা পিস। এটা কালো পাইপ এর কাজ করা রয়েছে বা দুই পাটের বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। এগুলোর price হচ্ছে মাত্র 80 টাকা পিস। দুই পাটের ঝুল নেকাব price মাত্র 80 টাকা। এটা হচ্ছে এক পাটের ঝুল নেকাব, এটির প্লেটে বকলেস লাগানো রয়েছে এবং কোনায় কোনা লাগানো রয়েছে, ফিতা ঝুল লাগানো রয়েছে। এটির price হচ্ছে মাত্র 80 টাকা পিস। এক পাটের ঝুল নেকাব, বকলেস এবং কোনা লাগানো সহ এগুলোর price হচ্ছে মাত্র 80 টাকা। এটার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, কালো পুঁথির ডিজাইন রয়েছে, কালো পাইপের ডিজাইন রয়েছে। এটা হচ্ছে দুই পাটের ঝুল নেকাব, প্লেটের মধ্যে বকলেস লাগানো রয়েছে এবং ফিতায় ঝুল লাগানো রয়েছে, কর্নার লাগানো রয়েছে। এটা হচ্ছে পাইপের কাজ করা রয়েছে, এটির মধ্যে বিভিন্ন ধরনের কাজ রয়েছে এগুলোর মধ্যে। এর price হচ্ছে মাত্র 110 টাকা পিস। দুই পাটের ঝুল নেকাব, এগুলোর price হচ্ছে মাত্র 110 টাকা পিস। পুঁথির কাজ রয়েছে, পাইপের কাজ রয়েছে, গোল্ডেন পুঁথি রয়েছে, গোল্ডেন পাইপ রয়েছে, বিভিন্ন ধরনের, অর্থাৎ দুই পাটের গোল্ড, অর্থাৎ দুই পাটের বকলেস ঝুল নেকাব গুলো যেটাই নেন না কেন এগুলোর price হচ্ছে মাত্র 110 টাকা পিস। এটা হচ্ছে নুস নেকাব, চেরি কাপড়ের নুস নেকাব, এগুলোর price হচ্ছে মাত্র 30 টাকা পিস। চেরি কাপড়ের নুস নেকাব price মাত্র 30 টাকা।
এগুলো হচ্ছে চেরি কাপড়ের এক পাটের নেকাব, price মাত্র 35 টাকা পিস। এগুলো হচ্ছে চেরি কাপড়ের দুই পাটের নেকাব, এর মধ্যে দুটি পার্ট রয়েছে, বেশ বড় সড়ো দুটি পার্ট রয়েছে। এগুলোর price হচ্ছে মাত্র 75 টাকা পিস। চেরি কাপড়ের দুই পাটের নেকাব price মাত্র 75 টাকা। এটা হচ্ছে চেরি কাপড়ের তিন পাটের নেকাব, বেশ বড় সাইজের এই নেকাবগুলো, এর মধ্যে তিনটি পার্ট রয়েছে। এটার price হচ্ছে মাত্র 150 টাকা। চেরি কাপড়ের তিন পাটের নেকাব price মাত্র 150 টাকা। এটা হচ্ছে চেরি কাপড়ের চার পাটের নেকাব, এটার মধ্যে চারটি পার্ট রয়েছে এবং বেশ বড় মাপের নেকাব এগুলো। এটার price হচ্ছে মাত্র 190 টাকা। চেরি কাপড়ের চার পাটের নেকাব price মাত্র 190 টাকা পিস। এছাড়াও বিভিন্ন ধরনের হিজাব রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে নওশিন হিজাব বা বুক কুচি হিজাব বা নেকাব কুচি হিজাব যেটাকে বলা হয়। এগুলো জর্জেট কাপড়ের মধ্যে করা রয়েছে। এটার মধ্যে কালার রয়েছে, প্রায় 15টি কালার রয়েছে। এগুলোর price হচ্ছে মাত্র 350 টাকা। জর্জেট কাপড়ের বুক কুচি হিজাব বা নওশিন হিজাব, এগুলোর price হচ্ছে মাত্র 350 টাকা। এগুলো হচ্ছে লিলেন কাপড়ের হিজাব, লিলেন হিজাব। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে। এগুলোর price হচ্ছে মাত্র 250 টাকা পিস। লিলেন কাপড়ের হিজাবগুলোর price মাত্র 250 টাকা পিস। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে। এগুলো হচ্ছে স্টিচ কাপড়ের হিজাব, বাচ্চাদের, বড় বাচ্চা এবং ছোট বাচ্চাদের স্টিচ কাপড়ের কালো এবং সাদা হিজাব। এগুলোর নিচে লেসের কাজ করা রয়েছে, অর্থাৎ লেস লাগানো রয়েছে। এগুলোর price হচ্ছে অ্যাশ সাইজ এর price হচ্ছে 80 টাকা, 2L size 100 টাকা, XL 120 টাকা, 2XL 140 টাকা, 3XL 170 টাকা, 4XL 200 টাকা। এটা হচ্ছে চেরি কাপড়ের হাজি হিজাব, দুই পাটের। মেকআপটা কুচি করা রয়েছে, সুন্দর কুচি করা রয়েছে দুই পাটের এই হাজি হিজাবটি। এটির price হচ্ছে মাত্র 390 টাকা। এটি হচ্ছে চেরি কাপড়ের এক পাটের হিজাব বা খিমারের উপরের পাট হিজাব, হাতা ছাড়া। এটার price হচ্ছে মাত্র 390 টাকা। চেরি কাপড়ের এক পাটের হিজাবের price হচ্ছে মাত্র 390 টাকা পিস। এটা হচ্ছে ইকরা হিজাব, চেরি কাপড়ের মধ্যে করা। এটির মধ্যে পাইপিং এর কাজ করা রয়েছে, নেকাবের পাইপিং লাগানো আছে এবং নিচে বর্ডার পাইপিং করা আছে এবং হাতার এখানে ফুল করা রয়েছে। ইকরা হিজাব।
চেরি কাপড়ের ইকরা হিজাব, এটির price হচ্ছে মাত্র 350 টাকা পিস। এগুলো হচ্ছে চেরি কাপড়ের 3 পার্ট এবং 4 পার্ট হিজাব। চেরি কাপড়ের 3 পার্ট এবং 4 পার্টের হিজাবের price হচ্ছে মাত্র 390 টাকা পিস এবং 5 পার্ট এবং 6 পার্ট চেরি কাপড়ের হিজাবের price হচ্ছে মাত্র 480 টাকা পিস। এটা হচ্ছে 4 পার্ট এবং 5 পার্ট চেরি কাপড়ের হিজাব, এগুলোর price হচ্ছে মাত্র 480 টাকা। এটা হচ্ছে ইকরা হিজাব, প্রিন্টের চেরি কাপড়ের ইকরা হিজাব। এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে, প্রায় 15টির উপরে কালার রয়েছে।
এই ইকরা হিজাবগুলোর price হচ্ছে মাত্র 350 টাকা পিস, অর্থাৎ চেরি কাপড়ের কালো এবং প্রিন্ট একই রেট।
এছাড়াও বিভিন্ন ধরনের হিজাব রয়েছে আমাদের কাছে। বাচ্চাদের সাদা কালো মালয়েশিয়ান হিজাব রয়েছে, প্রিন্টের মালয়েশিয়ান হিজাব রয়েছে, হাত মোজা রয়েছে, পা মোজা রয়েছে, ওড়না রয়েছে বিভিন্ন ধরনের, বাচ্চাদের বোরকা রয়েছে বিভিন্ন ধরনের।
রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস একটি প্রস্তুতকারক ও পাইকারি বিক্রয়কারী প্রতিষ্ঠান।
জানিয়ে দিচ্ছি আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে রাফসান গার্মেন্টস মা বোরকা হাউস, লিংকন টাওয়ার, সাবেক বরফকল মার্কেট, আলম মল মার্কেটের অপোজিটে, নাগরমহল ঘাট, নাগরমহল বেরিবাঁধ সংলগ্ন মেন রোডে অবস্থিত, আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। যেভাবে আসবেন, সদরঘাট থেকে নৌকা চড়ে নাগরমহল ঘাট আর নাগরমহল
মেইন রোডে অবস্থিত রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস।
কদমতলী থেকে যেভাবে আসবেন, বড়বাজার ব্রিজ সংলগ্ন কদমতলী থেকে যেভাবে আসবেন, কদমতলী থেকে রিক্সা চড়ে নাগরমহল ঘাট, নাগরমহল ঘাটের নাগরমহল মেইন রোডে অবস্থিত আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। স্বাগত আপনাদের সকলকে রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউসে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে পণ্য সংগ্রহ করতে পারেন অথবা আমাদেরকে মোবাইলে অর্ডার করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। স্বাগত আপনাদের সকলকে রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউসে।